তুমি জানো, অনেক যুবক আজকে ঘুম থেকে উঠে নিজের শখের পিছনে সময় নষ্ট করেছে, সারাদিন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করেছে এবং নিজের সফলতার কথা কেবল স্বপ্নের মতো ভাবছে। কিন্তু তুমি জানো কি, একদিন যখন তারা ঘুম থেকে উঠবে তখন হয়তো তাদের জীবনে একটিও সত্যিকারের অর্জন থাকবে না। তুমি কি জানো, সফল হতে গেলে জীবনে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে। তুমি যদি মনে করো জীবন শুধু লাইক, কমেন্ট এবং শেয়ারের খেলা, তবে তুমি তোমার বড় ভুলটা শুরু করছো। আজকের এই ভিডিওটি তোমার চোখ খুলে দিতে আসছে। তুমি কি প্রস্তুত? তোমরা সবাই জানো, আজকাল আমরা অনেক কিছু চাই, দ্রুত বিখ্যাত হতে চাই, দ্রুত টাকা উপার্জন করতে চাই, কিন্তু এটা কি বাস্তবতা? আসল পৃথিবী তেমন নয়। যুবকরা যেন বিভ্রান্ত, এত কিছু পেতে গিয়েও তারা ভুলে যাচ্ছে জীবন মানে শুধু প্রাপ্তি নয়, বরং সঠিক পথে কঠোর পরিশ্রম করা। ভুল পথে চললে কখনোই সাফল্য আসবে না। তোমরা ভাবো সোশ্যাল মিডিয়ায় সফল হয়ে যাবে, কিন্তু জানো, এর পিছনে যতদিন তোমরা সত্যিকারে কাজ করতে শিখবে না, ততদিন তুমি শুধু তোমার সময়ের অপচয় করবে। মনে রেখো, বিখ্যাত হওয়ার জন্য একদিনে কিছু উপার্জিত হয় না। দিনের পর দিন পরিশ্রম, নিরলস চেষ্টা, এই হলো বাস্তবতা। তোমরা যে ভুলগুলো করে আসছো সেটা কাটিয়ে উঠতে হবে। প্রথমে তুমি যদি চিন্তা করো এটা তো অনেক সহজ, এটা তো একদিনেই সম্ভব, তবে জানো তোমার পথ কখনো সোজা হবে না। সফল হতে চাইলে প্রতিদিন কিছু করতে হবে, প্রতিদিন একটুখানি পরিশ্রম, এটা তোমার জীবনের নিয়মিত অভ্যাসে পরিণত হবে। তুমি যদি মনে করো যে তোমার জীবন অন্যদের চেয়ে সহজ, তবে বড় ভুল করছো। আজ থেকে নিজের ভেতরে সেই পরিবর্তন আনতে হবে। সোশ্যাল মিডিয়ায় ব্যস্ততা কমিয়ে কাজে মনোযোগী হও। কি চাইছো সেটা দেখে কি কি করলে সফল হওয়া যাবে সেটা নিয়ে ভাবো। তোমাদের জন্য আমার একটা বার্তা, সফলতা আসবে না ঘরে বসে থাকলে। তোমরা যখন পরিশ্রম করবে, যখন তুমি নিজের আগ্রহকে কর্মে পরিণত করবে, তখনই দেখবে জীবনের রূপ পাল্টে গেছে। সেই পথেই তুমি হাঁটছো, যেটা যত কঠিন ঠিক ততটাই তুমি একদিন তোমার লক্ষ্যে পৌঁছাবে। আজ থেকে কাজ শুরু করো, আজ থেকেই তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাও। মনে রাখো, জীবন যদি লাইন দিয়ে চলতো তবে সবাই সফল হতো, কিন্তু যেহেতু সেটা এমন নয়, তোমাকে কিছুটা পথ কঠিন করে নিতে হবে। একদিন যখন সফল হবে তখন বুঝতে পারবে এই কঠিন সময়ই তোমার সেরা সময় ছিল। তুমি এখন কি করতে চাচ্ছ? যদি তুমি নিজের জীবন বদলাতে চাও তবে আজ থেকেই শুরু করো। ভবিষ্যৎ তোমার হাতে এবং তোমার পরিশ্রমের মাধ্যমে তুমি সেই ভবিষ্যৎ তৈরি করবে।